আমার প্রায়োরিটির তালিকায় তোমার অবস্থান এতটাই উপরে ছিল যে নিজের আত্মসম্মান বলেও যে একটা শব্দ আছে, সে শব্দটা আমি ভুলে গিয়েছিলাম। আমার নিজস্ব মতামতের বাহিরে সবসময় তোমার মতামতগুলোকেই অগ্রাধিকার দিয়েছি। নিজের ইগো, অহংকার দূরে ঠেলে তোমার ভুলগুলো মেনে নিয়েছি। তোমার মিথ্যাকে সত্যের মর্যাদা দিয়েছি। নিজের কাছে হেরে গিয়ে আমি বারবার ভেঙেছি, ক্ষত স্থান জোড়া লাগিয়েছি। তবুও তোমাকে বুঝতে দেইনি তোমারও ভুল হয়, আমারও আঘাত লাগে। কিন্তু শেষ বেলায় এসে যখন দেখলাম বারবার দোষটা আমার উপরই ফিরে আসে, তখন নিজ থেকেই সরে এসেছি। কারণ ভালোবাসার চেয়ে আমার কাছে আত্মসম্মানটা বড়। হুমায়ুন আহমেদ তার কোনো এক লেখায় বলেছিলেন, ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পিছনে আর ফিরে না তাকানোই শ্রেষ্ঠ প্রতিশোধ। আমিও তাই করেছি।